ইউটিউবে যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে আমি লাইভে এসেছি ছোট্টখাটো কিছু বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন এবং নন সাবস্ক্রাইবার রয়েছেন সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমি এই সপ্তাহের শেষ দিক থেকে ইনশাআল্লাহ শুরু করব হচ্ছে জব প্রিপারেশন ইংলিশ। হ্যাঁ, অনেকেই জব মার্কেটে ফিট হতে পারছেন না শুধু ইংরেজির কারণেই। যারা ইংরেজিতে দুর্বল, ইংরেজিতে ভালো করতে পারছেন না জবে, তাদের জন্য সেরা ক্লাস হবে আশা করা যায় আমার এই চ্যানেলে। কারণ আমি সবসময় ইংরেজিটাকে ইজি নয়, ইজিয়েস্ট করতে পছন্দ করি। এত ইজি করে ইংরেজি আমি শেখাবো, আশা করি আপনারা প্রতিটি টপিকসকে অনেক সুন্দরভাবে বুঝে অ্যান্সার করতে পারবেন। আর কোথাও ঢিল মারতে হবে না। Answer A, B, C, D কোনটি রাইট হবে এটা নিয়ে ভাবতে হবে না। আমরা আশা করছি আমি যে অনলাইন কোর্সটি নিয়ে আসব, হ্যাঁ, যে অনলাইন ক্লাসগুলো আপনাদের জন্য নিয়ে আসব, সেগুলো সবার জন্য অনেক অনেক হেল্পফুল হবে। এবং আমি এও আশা করছি আপনারা অবশ্যই আমাকে একাডেমিক ক্লাসগুলোতে যেমন সহযোগিতা করেছেন, আমার ভিডিওকে শেয়ার করেছেন, কমেন্ট করেছেন, হ্যাঁ, আমার পাশে থেকে সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলোকে বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দিয়েছিলেন। বিশেষ করে নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষায় আমি ইংরেজির অনেক অনেক ভিডিও দিয়েছিলাম, যেগুলো আমার সবাই অনেক ভালোভাবে গ্রহণ করেছেন। তারই ধারাবাহিকতায় এবার 19তম নিবন্ধন, সামনে খাদ্যর পরীক্ষা আসছে, সামনে প্রাইমারি পরীক্ষা আসছে, যেখানে কোটাবিহীন প্রাইমারি পরীক্ষা হবে। হ্যাঁ, কোটাবিহীন প্রাইমারি পরীক্ষা মানে হচ্ছে মেধাবীদের জন্য জয়। আর এই মেধাবীদের জন্য জয় হোক, আমরা সবাই চাই। আশা করি আপনারা অবশ্যই আমার এই লাইভ সেশনগুলো থেকে শুরু করে আমার রেকর্ডেড ক্লাসগুলো সবগুলোই দেখবেন। আমি আগামী বৃহস্পতিবারে প্রথম ক্লাস আপলোড করব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আমি অবশ্যই দাওয়াত করছি আমার জব প্রিপারেশনের ইংরেজিগুলো দেখার জন্য। কারণ ইংরেজিতে যে টপিকসগুলো আসে এগুলো কিন্তু ফিক্সড টপিকস, জানা যায় কোন কোন জায়গা থেকে প্রশ্ন হবে। শুধু এক্সারসাইজ বা উদাহরণগুলো ভিন্ন ভিন্ন আসে, তাই না? এই ভিন্ন ভিন্ন যে উদাহরণগুলো আসে এগুলো ব্যাপার না। আসলে রুলস যাই আসুক না কেন, এক্সারসাইজ যাই আসুক না কেন, জাস্ট বুঝে ধরতে পারলেই আমরা কিন্তু কুইক অ্যান্সার করতে পারবো। আমরা অনেকেই বুঝতে পারি না, হ্যাঁ, যে এটা কোনটা কোন জায়গা থেকে আসতেছে বা এটার উত্তরটা কেমন হওয়া উচিত। আমরা হুবহু কমন না পেলে হতাশ হয়ে যাই। আসলে ইংরেজিতে হতাশা না হওয়ার জন্যই বা হতাশ না হওয়ার জন্যই আমি এই ক্লাসগুলো নিয়ে আসব। আসলে ইংরেজি কখনোই হুবহু কমন পড়ার সাবজেক্ট নয়। মনে রাখবেন, ইংরেজি আমি আবারও বলছি কখনোই হুবহু কমন পড়ার সাবজেক্ট নয়। তাহলে ইংরেজি কি একটা টেকনিক্যাল সাবজেক্ট, ওকে, এটা একটা ভাষা। এই ইংরেজিকে আপনি যদি ভালো করে নিতে চান, ভালোভাবে ধরতে চান, মামনি ওই ঘরে যাও, ভালোভাবে ধরতে চান, তাহলে অবশ্যই ইংরেজিকে আপনাকে নিতে হবে টেকনিক্যাল ওয়েতে। মানে ইংরেজি কিছু টিপস আপনাকে মাথায় রাখতে হবে, কারণ এটা কিন্তু আমাদের মাতৃভাষা নয় যে আপনি মুখস্থ হুবহু একদম গোটা বই গোটা ডিকশনারি করে ফেলবেন, এটা সম্ভব নয়। যেহেতু এটা সম্ভব নয়, আমি মনে করি যে আপনারা অবশ্যই অবশ্যই ইংরেজিকে যদি শিখতে চান বা ইংরেজিকে লালন করতে চান, তাহলে কিন্তু ইংরেজিতে আপনাকে অনেক টেকনিক্স অবলম্বন করতে হবে। সেটা মুখস্থ বিদ্যার ক্ষেত্রেই হোক, কোনো কিছু শেখার ক্ষেত্রেই হোক। আমরা সাধারণত জানি ইংরাজি যে বহু নির্বাচনী পরীক্ষাগুলো হয়, এগুলো সাধারণত হচ্ছে আপনার A, B, C, D চারটা অপশন থাকবে, তাই না? ক, খ, গ, ঘ যাই হোক না কেন, এই যে চারটা অপশন থাকবে, অপশনের চারটার মধ্যে কিন্তু একটা রাইট। এই চারটা অপশনকেই যদি আমরা প্রশ্ন করি যে এখানকার মধ্যে কে তোমরা রাইট, কে রাইট, হ্যাঁ, এটা কিন্তু <clears throat> অপশনেই উত্তর দিতে পারবে। তার মানে এখানে খুব মজার বিষয় হচ্ছে এমসিকিউ পরীক্ষাগুলোতে সাধারণত যে কোশ্চেন দেওয়া থাকে সেই কোশ্চেনের একটা রাইট উত্তর কিন্তু অবশ্যই ক, খ, গ, ঘ এর ভিতরে থাকবে। এটা বোঝার যে টেকনিক্স দরকার সেটা আপনি জানলেই এনাফ, আর কিচ্ছু করতে হয় না। হ্যাঁ, ইংরেজিতে আপনি দেখা গেল হচ্ছে কোনো কম্পিটিটিভ এক্সামে যদি 20টা নৈর্ব্যক্তিক থাকে, আপনি এমনিতেই 19টা বা 18টা রাইট করতে পারবেন। এগুলোর জন্য জাস্ট আপনাকে কিছু টেকনিক্স অবলম্বন করতে হবে, একটু নিয়মানুবর্তী হতে হবে। সেই সঙ্গে হচ্ছে আপনাকে ইজি ইজি করে বিষয়গুলোকে চিনতে হবে, বুঝতে হবে, জানতে হবে। একটা সেন্টেন্সে কোথায় সাবজেক্টের অবস্থান, কোথায় নাউনের অবস্থান, কোথায় অ্যাডজেক্টিভের অবস্থান, কোথায় অ্যাডভার্বের অবস্থান, এগুলো আপনাকে জানতে হবে। এগুলো যদি আপনি জানেন, তাহলে একটা সেন্টেন্সকে যখন আপনি পর্যালোচনা করতে পারবেন, একটা সেন্টেন্সকে যখন আপনি চিনতে পারবেন, বুঝতে পারবেন, হ্যাঁ, তখন কিন্তু আপনি এটা খুব সহজেই অ্যান্সার করতে পারবেন। আমরা সাধারণত কি করি, মানে ইংরেজি পড়ি মুখস্থ করে যাই, যখন আমরা হুবহু কমন পাই না, তখন কিন্তু আমরা একদম টেনশনে পড়ে যাই, আমাদের তো এটা হুবহু কমন পড়লো না, হ্যাঁ, কোনো গাইড থেকেই আসলো না, কেমন হয়ে গেল। আসলে গাইড থেকে তো সবগুলো যদি কমন দেয়, তাহলে তো মুখস্থ বিদ্যার বলে অনেকেই অনেক ভালো রেজাল্ট করে বসবে। কিন্তু আসলে জব মার্কেটে কিন্তু মুখস্থ বিদ্যা থেকে সৃজনশীল বিদ্যাটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য প্রশ্ন দেখা গেল 20টার মধ্যে আপনাকে 10টা কমন দিবে, 10টা আনকমন দিবে। ওই 10টা আনকমন উত্তর যে বা যারা করতে পারবে, হ্যাঁ, তারাই তো হিরো ওখানকার, তাই না? তারাই তো জবটা পাবে। এজন্য আমার মনে হয় যে ইংরেজিটাকে যদি আপনারা ভালো করে শিখতে চান, তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, এই ইংরেজির বিষয়ে আপনাকে প্রচুর পরিমাণ শ্রম দিতে হবে। ইংরেজিতে আপনার যে শ্রমগুলো দিবেন, শ্রমগুলো হতে হবে লজিক্যাল। মানে ইলজিক্যাল কোনো শ্রম দিয়ে লাভ নেই। আপনি শুধু মুখস্থ করে যাবেন, তাহলে কিন্তু কোনো উপকার পাবেন না। মানে মুখস্থ বিদ্যার আগে আপনাকে বুঝতে হবে। আপনি যে বিষয়গুলো বুঝবেন সে বিষয়গুলো আপনার কিন্তু স্থায়ী হবে। আর যে বিষয়গুলো বুঝবেন না সেই বিষয়গুলো কিন্তু আপনার স্থায়ী হবে না। সো কোনো কিছুকে স্থায়ী করতে গেলে অবশ্যই আপনাকে সেটা বুঝে শুনে মুখস্থ করতে হবে, কম্পেয়ার করতে হবে। মানে একটা রুলসের সঙ্গে আরেকটা রুলসকে কম্পেয়ারিং এ আনতে হবে। আপনি যখন কম্পেয়ার করতে পারবেন, কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট করতে পারবেন, তখন আপনি বুঝবেন যে আপনার উত্তর কোনটাতে কোনটা হওয়া উচিত, তাই না? যেমন ইংরেজি ট্রান্সলেশনগুলো যখন আসে, একটা বাংলা লাইন দেওয়া থাকে, একটা ইংরেজি ট্রান্সলেশন পরীক্ষায় ক খ গ ঘ থাকে, বা একটা ইংরেজি সেন্টেন্স দেওয়া থাকে, বাংলা করতে হয়, তাই না? এগুলো থেকে শুরু করে এগুলোও কিন্তু ইজিলি বোঝা যায়। এগুলোও কিন্তু ইজি টিপস কিছু রয়েছে। এই টিপসগুলো কিন্তু আপনাকে খুব ভালো করে আগে মাথায় রাখতে হবে। সো এই টিপসগুলো যদি আপনি মাথায় রাখতে পারেন, আমি মনে করি, হ্যাঁ, প্রত্যেকটা শিক্ষার্থী, হ্যাঁ, প্রত্যেকটা চাকরি প্রত্যাশী অবশ্যই অবশ্যই সফল হবে। হ্যাঁ, এই যেমন 19তম নিবন্ধনে কিন্তু মাত্র 40 পেলেই পাস, সেখানে কিন্তু ইংরেজি থাকে 25। আমি তো মনে করি ইংরেজিতে এমনিই আপনারা 22 তুলবেন। তো আর 40-এর জন্য আপনার জাস্ট সাধারণ জ্ঞান বা বাংলা ভালো করে একটু পড়লে হয়ে যায়। কিন্তু তারপরেও কিন্তু অনেকেই পাশ করতে পারেন না। আসলে পাশ করতে না পারার পিছনে আমি মূল কারণ হিসেবে যেটা দেখি সেটা হচ্ছে গাইড নির্ভরতা আমাদের বেশি। আমরা যে উদাহরণগুলো মুখস্থ করি ওই উদাহরণগুলো আসলে খুব মহা খুশি হই যে খুব ভালো প্রশ্ন হয়েছে, মানসম্মত প্রশ্ন হয়েছে। আর যখন আমরা দেখি গাইডের বাইরে প্রশ্ন আসছে, তখন কিন্তু আমরা মানসম্মত প্রশ্ন আর বলি না। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি নিবন্ধন পরীক্ষা বাদে প্রাইমারিতে যান বা আপনি খাদ্যে যান, হ্যাঁ, বা আপনি অন্যান্য সরকারি চাকরির পরীক্ষাগুলোতে যান যেগুলো সামনে আসতেছে, হ্যাঁ, একদম খুব শীঘ্রই ঈদের পর পরে একদম এক্সাম প্রচুর শুরু হয়ে যাবে, তখন আপনি দেখবেন যে আসলে আসন ফাঁকা আছে 100টি, হ্যাঁ, নিয়োগ হবে অবশ্যই 100 জন, ভাইভায় ডাকবে সর্বোচ্চ 300 জন বা 400 জনের বেশি তো নয়। এই 400 জন কারা? এই 400 জন তারাই হবে যারা হচ্ছে সর্বোচ্চ নাম্বার পাবে। এবার ওই 400 জনের মধ্যে ভাইবা যখন হবে, কারা চাকরিটি পাবে? হ্যাঁ, ওই 100 জন যে চাকরি প্রার্থী মানে চাকরি দিবে, 100 যে পোস্ট ফাঁকা আছে, এই 100টি পোস্টে কারা কারা টিকবে ওই 400 জনের মধ্যে? ওই 400 জনের মধ্যে যারা আবার হাইয়েস্ট লেভেলে আছে তারা কিন্তু এক ধাপ এগিয়ে। এরপরে ভাইবা যদি ভালো হয়ে যায় আর এক ধাপ এগিয়ে, দুটো মিলে যোগ হয়ে কিন্তু চাকরিটা হয়। অনেকেই মনে করে যে কোনো মতো টিকলেই হলো। হ্যাঁ, এক জায়গায় লোক নিবে 1000, এখন এমসিকিউ এ টেকানো হয়েছে 10,000, কিন্তু লোক কিন্তু 9,000 বাদ যাবে। আপনাকে মাথায় রাখতে এই 9,000 কারা বাদ যাবে? এই 9,000 কিন্তু তারাই বাদ যাবে যাদের মার্কস নিম্নে আছে।
সো আপনাদেরকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, যে নৈর্ব্যক্তিক অপশনটা থাকে এটাতে কিন্তু খুব ভালো করতে হবে। যে সমস্ত চাকরির পরীক্ষায় শুধু প্রিলিমিনারি প্লাস ভাইবা হয়, সেগুলোতে কিন্তু প্রিলিমিনারিটাই মেইন। আমি আবারও বলছি, সেগুলোতে কি প্রিলিমিনারিটাই মেইন। সেখানে আপনি যত বেশি মার্কস তুলবেন তত বেশি আপনি চাকরির কম্পিটিশনে এগিয়ে থাকবেন। সো আপনাকে এগিয়ে রাখার জন্য আমি শাহিন স্যার আপনাদেরকে আগামী সপ্তাহের, মানে এই সপ্তাহের শেষ দিন থেকেই শুরু করবো ইনশাল্লাহ ইংরেজি ক্লাসগুলো। আমার ইংরেজি ক্লাসগুলো আপনারা শুরু থেকে দেখবেন। আমি একদম শুরু থেকে সাবজেক্ট অবজেক্ট থেকে শুরু করব, নাম্বার পার্সন থেকে শুরু করব, পার্টস অফ স্পিচ থেকে গুছিয়ে যাব। এখন এভাবে যেতে যেতে আমি ন্যারেশন, ভয়েস চেঞ্জ থেকে শুরু করে অল এভরিথিং আপনাদেরকে বোঝাবো এবং এগুলোর উপর আমি পিডিএফ নোটসও আপনাদের সরবরাহ করব। আশা করছি সেগুলো আপনারা খুব ভালোভাবে গ্রহণ করবেন, ভালোভাবে নেবেন এবং আমার ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামী বৃহস্পতিবার দেখা হবে আমার প্রথম ক্লাস নিয়ে। আমি প্রথম ক্লাস শুরু করব আগামী বৃহস্পতিবার থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।